ছত্রপতি শিবাজী মহারাজকে ভারতীয় নৌবাহিনীর জনক বলা হয়, কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে একটি শক্তিশালী নৌবাহিনীর উপকূলীয় অঞ্চল রক্ষা এবং সাম্রাজ্যের প্রসার করার জন্য অপরিহার্য। তিনি কোঙ্কন উপকূলে একাধিক নৌঘাঁটি স্থাপন করেন, যা তাকে এই উপাধি দিয়েছে। জাপান দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়। এর কারণ হল জাপান এবং ব্রিটেন মধ্যে বেশ কিছু মিল রয়েছে, যেমন দ্বীপ দেশ, দ্রুত শিল্পায়ন ও আধুনিকীকরণ এবং ভৌগোলিক অবস্থান। ভারতের বন গবেষণা প্রতিষ্ঠান বা অরণ্য গবেষণাগার উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। এটি ভারতের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম বন গবেষণা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো ছয় সালে ইম্পেরিয়াল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের প্রতিরক্ষা দপ্তর মিনিস্ট্রি অব ডিফেন্স নয়াদিল্লিতে অবস্থিত। এই দপ্তরের অধীনে বিভিন্ন সামরিক শাখা, যেমন ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনীর এবং ভারতীয় বিমান বাহিনী কাজ করে। এছাড়াও প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও নামে একটি গুরুত্বপূর্ণ গবেষণা সংস্থা রয়েছে, যার সদর দফতরও নয়াদিল্লিতে অবস্থিত। নিশীথ সূর্যের দেশ নামে নরওয়েকে ডাকা হয়। এই নাম পাওয়ার কারণ হল নরওয়ের উত্তর অংশে গ্রীষ্মকালে মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত চব্বিশ ঘণ্টা ধরে সূর্যের আলো থাকে, অর্থাৎ সূর্য অস্তমিত হয় না। এই সময়ে মধ্যরাতেও সূর্যের আলো দেখা যায়, তাই এটিকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। রামসার সম্মেলন বা রামসার কনভেনশন উনিশশো একাত্তর সালে ইরানের রামসার শহরে স্বাক্ষরিত হয়েছিল। এটি জলাভূমি সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। এই চুক্তিটিকে জলাভূমির কনভেনশন ও বলা হয়। শিবসমুদ্রম জলপ্রপাত ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। এটি কাবেরী নদীর উপর অবস্থিত এবং মান্ডা জেলার অন্তর্গত। এই জলপ্রপাতটি মূলত দুটি ভাগে বিভক্ত, গগনচুক্কি এবং ভরচুক্কি, যা একে অপরের থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। মাদুরাই শহরটিকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়। এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এই শহরটিকে চন্দন বৃক্ষের মন্দির বলার কারণ হল এই শহরের সাথে চন্দন কাঠের ঐতিহাসিক সম্পর্ক। মাদুরাইয়ের রাজবংশ চন্দন কাঠ ব্যবহার করে স্থাপত্যের কাজ এবং বিভিন্ন অনুষ্ঠানে। এখানে চন্দন কাঠের গাছও প্রচুর পরিমাণে ছিল, তাই মাদুরাইকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়। গান্ধী সাগর অভয়ারণ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এটি মধ্যপ্রদেশের মন্দসৌর এবং নিমাচ জেলার উত্তর সীমানায় অবস্থিত, যা রাজস্থান রাজ্যের সাথে সংলগ্ন। অভয়ারণ্যটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তিনশো আটষট্টি দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্কটল্যান্ডকে ল্যান্ড অফ কেকস বলা হয়, কারণ এটি তাদের বিখ্যাত ওটমিল কেকের জন্য পরিচিত। প্রাচীনকালে ওটমিল কেক শুধুমাত্র স্কটল্যান্ডেই তৈরি হতো, যা তাদের খাদ্য ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ওটস ছিল স্কটল্যান্ডের সবচেয়ে বিখ্যাত ফসল, যা কেক তৈরিতে ব্যবহৃত হতো।
পশ্চিমবঙ্গের ত্রাসের নদী হিসাবে তিস্তা নদী পরিচিত। তিস্তা নদীকে এই নামে ডাকা হয় কারণ এটি প্রায়শই বন্যা সৃষ্টি করে, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং স্থানীয় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এই কারণে তিস্তা নদীকে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয়, কারণ এটি প্রায়শই স্থানীয় মানুষের জন্য ভয় ও উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সার্ক বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলি হল আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। সার্কের সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। সার্ক উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এর সচিবালয় নেপালের কাঠমান্ডুতে স্থাপন করা হয়। সার্কের সদস্য দেশগুলো হল আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা।